ঈদ মানে স্বজন, বন্ধু আর কাছের মানুষ নিয়ে আনন্দঘন এক উদযাপন। ঈদ মানে নতুন জামা পরে সেজে ঘুরে বেড়ানো। ঈদ মানে নারীর টানে বাড়ি ফেরা। তবে কোথাও কোথাও দায়িত্বের কাছে এসে থমকে দাঁড়ায় উদযাপনের অনাবিল স্রোত। উৎসবের এই দিনটিতেও মাথা গুঁজে কাজ করে যেতে হয় কাউকে কাউকে। সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ছুটি হয়েছে। প্রিয়জনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে শেষ সময়ে ঘরে ফিরছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কিন্তু ছুটি হয়নি পুলিশ সদস্যদের। কর্মস্থলেই ঈদ উদযাপন করতে হবে তাদের। সেই সাথে জনসাধারণের ঈদযাত্রাকে নিরাপদ করতে নিরলস কাজ করতে হচ্ছে, করতে হচ্ছে বাড়তি ডিউটিও। তবে এর জন্য বাড়তি সম্মানী কিংবা সুবিধাও পান না তারা।
গত চার ঈদ বাড়িতে গিয়ে করার সুযোগ আমার হয় নাই। সাধারণ মানুষদেরকে শুধু এতটুকু বলবো, বাইরে যেভাবে আপনারা দেখেন, আসলে ভিতরের পুলিশটাকে আপনারা ওইভাবে অনুমান করতে পারেন না। ভিতরের পুলিশের অনেক যন্ত্রণা, কষ্ট, হ্যাঁ, অনেক দীর্ঘদিন মা বাবার সাথে সাক্ষাৎ নাই, দীর্ঘদিন বাড়ির অনেকের সাথে কোনো কথা হয় না। অন্তত একটা ঈদ উপলক্ষে আমরা যাওয়ার চেষ্টা করি, কিন্তু সুযোগ হয় না। আমরা আমাদের জীবনের এই স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা, আমাদের যে পাওয়া, এগুলি আপনাদের জনসাধারণের জন্য আমরা বিলিয়ে দিয়েছি।
তবে ব্রত যখন মানুষের সেবা, তখন খুব বেশি আক্ষেপ নেই তাদের। ঈদের ছুটিতে শহর অনেকটা ফাঁকা হলেও যান চলাচল নিয়ন্ত্রণে কাজ করতে হয় ট্রাফিক পুলিশকে। আরেকজনের জীবন সহজ করতে এই মানুষেরা কাজ শুরু করেন সেই কাকডাকা ভোর থেকে। স্বজনদের কাছ থেকে দূরে থাকার কষ্ট ভুলেন তারা অন্যের মুখে হাসি দেখে।
আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় স্যারের নির্দেশক্রমে আমরা এবার ছুটিতে যাচ্ছি না। আমরা ফেনীবাসীকে এবং ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে যারা যাতায়াতকারী যাত্রীরা আছেন ওনাদের কথা চিন্তা করে আমরা আমাদের পরিবার নিয়ে যেই হাসি খুশিতে ঈদটা উদযাপন করার চিন্তা ভাবনা করেছিলাম সেটা বিসর্জন দিলাম আমার জনগণের জন্য, আমার দেশের নাগরিকের জন্য। এবং আমরা এভাবেই সবসময় পুলিশ, বাংলাদেশ পুলিশ বাহিনী বাংলাদেশের জনগণকে সেবা দিয়ে যাবে।
ফয়সাল আহমেদকে সাথে নিয়ে তানজিৎ শুভ, Fenir Prottoy, ফেনী।